আসসালামু আলাইকুম। তো সকল বন্ধুদের প্রতি এলো সালাম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে গাছ নিয়ে। তো এই গাছটি দিয়ে কী কী উপকার আসে তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন গাছটিকে, তো আমি কিন্তু আপনাদের ক্যামেরার সামনে দেখাইতেছি। তো গাছটি কিন্তু অনেকেই চিনেন। তো গাছটি আমি আমার বাড়ির উপরে বিল্ডিংয়ের ছাদে চাষ করেছি। তো এগুলো গাছ দেখতে আছেন একটি বাটির ভিতরে গাছটি কিন্তু আমি চাষ করছি। তো গাছটি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই গাছটি দিয়ে কিন্তু প্রতিনিয়ত যদি আপনারা প্রতিদিন সকালবেলা পানিতে ছিলিয়ে গাছটির পাতাটি সে ছিলিয়ে মানে যদি চাকু দিয়ে কেটে কেটে একটু করে পানির ভিতরে ভিজিয়ে রাখেন তো পানিটি কিন্তু অনেক গাঢ় হয়ে যাবে। তো এটি যদি আপনি প্রতিনিয়ত খান, খেলে কিন্তু আপনার শরীরের যত রোগবালা থাক না কেন, শরীর দুর্বল থাক না কেন, অবশ্যই অবশ্যই আপনি সফলতা পাবেন। তো গাছটি কিন্তু অনেকেই চিনেন। তো কিভাবে চাষ করেছি তাও আপনাদেরকে বলবো। তো এখানেও দেখতে পারতেছেন আরেকটি গাছ রয়েছে, তো এটি কিন্তু ওই গাছটি। তো এই ধরনের গাছ যারা চাষ করবেন, যারা বিল্ডিংয়ের ছাদে এবং বাসায় ছাদের উপরে চাষ করবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যে সকল বন্ধুরা চাষ করার ইচ্ছুক, আমাদের ভিডিওতে নাম্বারও দেওয়া রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে এই গাছটি চাষ করবেন। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর গাছের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।